একজন দাদাভাই কমেন্ট করে লিখেছে, ইনস্টাগ্রামে কোনো চেনা পরিচিত মেয়েকে propose করতে গেলে কি করতে হবে। তবে আমি যেই টিপসটা তোমাদের আজকে দেব সেটা ইনস্টাগ্রাম হোক বা ফেসবুক বা হোয়াটসঅ্যাপ, যাই হোক না কেন, তোমরা সব জায়গাতেই এই টিপসগুলো অ্যাপ্লাই করতে পারো। তাহলে চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিও শুরু করবার আগে সবাইকে বলবো, এরকম আরও ভিডিও দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখো।
তো সবার প্রথম তোমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে মেয়েটার সাথে ভালো করে বন্ধুত্ব করতে হবে, ভালো করে চেনা পরিচয় বাড়াতে হবে। বেশিরভাগ ছেলে যেটা ভুল করে সেটা হচ্ছে অনলাইনে কোনো মেয়েকে পছন্দ হলেই হঠাৎ করে তাকে propose করে দেবে বা তাকে জিজ্ঞাসা করবে তুমি কি সিঙ্গেল ইত্যাদি মেসেজ করবে। তো এই কাজগুলো করলে হবে না। সবার প্রথম তোমাদেরকে মেয়েটার সাথে চেনা পরিচয় বাড়াতে হবে। তার জন্য কি করতে হবে না, মেয়েটা যখন কোনো ছবি ছাড়বে সেখানে লাইক করা বা ভালো একটা সুন্দর কমেন্ট করা ইত্যাদি করতে হবে। এবং এছাড়াও মেয়েটা যখন কোনো স্ট্যাটাস বা স্টোরি দেবে সেখানেও কোনো একটা ভালো কমেন্ট করা। এই সব জিনিসগুলো তোমাদেরকে লাগাতার বেশ কয়েকদিন ধরে চালিয়ে যেতে হবে, যাতে মেয়েটা তোমাকে ভালো করে জানতে বা চিনতে পারে, মানে এক কথায় মুখ চেনাটা যেন ভালো করে হয়ে যায়।
দ্বিতীয় তোমাদেরকে যেটা দেখতে হবে সেটা হচ্ছে মেয়েটা কোন জিনিসগুলো পছন্দ করে বা কোন জিনিসগুলো অপছন্দ করে, তার আগ্রহ সবথেকে কিসে বেশি, এগুলো তোমাকে জানার চেষ্টা করতে হবে। যেমন ধরো, সে কি খাবার খেতে পছন্দ করে, সে কী রকম সিনেমা দেখতে পছন্দ করে, কোথায় ঘুরতে যেতে পছন্দ করে ইত্যাদি জিনিসগুলো যদি তুমি একবার জেনে যেতে পারো, তাহলে এই সব বিষয় নিয়ে যখন তুমি তার সাথে কথা বলবে বা আলোচনা করবে, তখন দেখবে সে খুব খুশি হবে এবং তোমার সাথে কথা বলে সে খুব মজা পাবে। একটা কথা মনে রেখো, মানুষ তার মতনই চিন্তাধারার আরেকজন মানুষকে সব থেকে বেশি পছন্দ করে, তাই এই কাজটা তোমাদেরকে করতে হবে।
এবার 3 নাম্বার টিপস তোমাদেরকে যেটা ফলো করতে হবে সেটা হচ্ছে ভদ্রভাবে মেসেজ করা। কীরকম ভদ্রভাবে মেসেজ করবে? সবার প্রথম তোমরা হ্যালো বা হাই বা কেমন আছো এই ধরনের মেসেজ করতে হবে, ঠিক আছে? যদি তোমাদেরকে এই মেসেজে সে রিপ্লাই দেয় তাহলে তোমাকে যেটা লিখতে হবে, তোমাকে আমার খুব ভালো লাগে, তোমার বিষয়ে বেশি বেশি করে খুব জানতে ইচ্ছা করে, যদি তুমি স্বাচ্ছন্দ্য বোধ করো তবে তোমার সাথে কথা বলতে চাই। এইভাবে তুমি তাকে মেসেজে লিখতে পারো। এই লেখাটা দেখে সে যদি ডাইরেক্ট না করে দেয় তাহলে তোমাকে বুঝে নিতে হবে যে এই মেয়ের পেছনে টাইম নষ্ট করে আর কোনো লাভ নেই।
আর যদি দেখো যে মেয়েটা তোমার সাথে কথা বলতে ইচ্ছুক, তাহলে চলো এগিয়ে যাই 4 নাম্বার টিপসে। তো 4 নাম্বার টিপসে তোমাদেরকে যেটা ফলো করতে হবে সেটা হচ্ছে বেশ কিছুদিন খুব ভালো করে ভদ্রভাবে মেয়েটার সাথে কথা বলার পর যখন দেখবে মেয়েটা তোমার সাথে কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করছে, সে তোমাকে বিশ্বাস করতে শুরু করেছে, তখন তোমাকে মেয়েটাকে একদিন হঠাৎ করে মেসেজে লিখতে হবে, তোমার সাথে কথা বলতে গিয়ে তোমার প্রতি আমার একটা টান তৈরি হয়েছে, তোমার প্রতি আমার অনুভূতি তৈরি হয়েছে, যদি তুমি চাও তাহলে আমরা একে অপরকে আরও ভালোভাবে জানতে পারি। যদি দেখো এই মেসেজটা সে দেখার পরে তোমাকে কোনো পজিটিভ মানে ভালো রিপ্লাই দিয়েছে, তোমার মন মতো কোনো রিপ্লাই দিয়েছে, যেমন হ্যাঁ আমারও তোমার মতন একই অবস্থা হয়েছে, বা হ্যাঁ আমাদের একে অপরকে আরও ভালো করে জানা দরকার, তাহলেই বুঝে নিও কেল্লা ফাতে কাজ হয়ে গেছে, তোমাকে আর আলাদা করে propose না করলেও হবে। মানে এক কথায় মেয়েটা অলরেডি পটে গেছে।
শেষে দাদাভাইদেরকে একটা কথাই বলবো যে অনলাইনে কোনো মেয়েকে পটানো একদমই সহজ নয়, খুব কঠিন কাজ। কিন্তু যদি তোমরা ধৈর্য ধরতে পারো তাহলে অবশ্যই অনলাইনে গার্লফ্রেন্ড বানাতে পারবে। তো আজকের মতন এটুকুই। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই অন করে রাখো আরও ভিডিও দেখার জন্য। আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে দাও, এইভাবে তোমাদের জন্য স্পেশাল করে ভিডিও আমি বানিয়ে দেব।